নমস্কার বন্ধু, আমি গৌতম। আজকেকার গল্প হলো বুদ্ধিমান কে। চলো শুরু করা যাক। এক আঙ্কেল মেলাতে তরমুজ বিক্রি করছে। এখন তরমুজের রেট লিখে রেখেছে, তিনটে তরমুজ 100 টাকা আর একটা তরমুজ 30 টাকা। এখন বুদ্ধিমান কে, এটাই হলো গল্প। এখন পাশ দিয়ে সব ইয়ং ছেলে যাচ্ছিল, একটা ছেলে দেখলো যে আঙ্কেল তরমুজ বিক্রি করছে, তিনটে তরমুজ 100 টাকা, একটা তরমুজ 30 টাকা রেট ফেলা আছে। তখন ছেলেটা কী করলো, আঙ্কেলকে 30 টাকা দিল। আর আঙ্কেল একটা তরমুজ দাও, একটা তরমুজ নিল। ফের কী করলো, ফের 30 টাকা দিল, বললো আঙ্কেল আর একটা তরমুজ দাও, দুটো তরমুজ নিল। ফের আঙ্কেলকে ফের 30 টাকা দিল, ফের আঙ্কেল ফের একটা তরমুজ দিল। তখন তিনটে তরমুজ সে কিনে নিল। তখন সে আঙ্কেলকে বলল, আঙ্কেল আপনার কাছ থেকে আমি তিনটে তরমুজ কিনেছি 90 টাকা দিয়ে, আর আপনি তিনটে তরমুজ 100 টাকা লিখে রেখেছেন। ব্যবসা ট্যাবসা আপনার দ্বারাই হবে না, ঠিক আছে, এসব চটা গুটিয়ে দিয়ে বাড়ি চলে যান। তখন আঙ্কেল মনে মনে হাসছে যে এইসব ছেলেরা মোটামুটি আমার ব্যবসা শেখানোর জন্যে তিনটে তরমুজ নিল, আর না তো তারা একটাই তরমুজ নিত। এতে বুদ্ধিমানকে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন, এটা থেকে কি শিখেছেন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, নমস্কার।